২৬ তারিখে যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছো, তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
না, ওনার মেসেজটা যে ড্রপ করেও কোনো কাজে আইতো না, কারণ ২৬ তারিখে বাংলাদেশের মানুষের বিসি আর বেশি জায়গা থাকতো না, বেশি কান দৌড়ে যাবো। মানে যে পরিমাণ টিয়ার মালিক দেখতেছি বাবুরে, ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না, টিকটকের কথা তো বাদে দিলাম, এটা তো একটা হাফের খেলা। মানে ২৬ তারিখে সব কোটিপতি হয়ে যাইব, ফকির একটাও থাকতো না। আপনাদের ভিক্ষা দিবেন হে লোক আন্নের আর টোকাইতেন না। এই শহরে এখন গরিব থাকলে মনে হয় আমি আছি, কারণ ২৬ তারিখের আশা আমার নাই। এখন পোলা পাইনি ২৬ তারিখে কোটি কোটি টাকার মালিক। কিন্তু আমি একটা কথা মানে আপনাদেরও কইতে চাই, মনা ২৬ তারিখে বেহুশ না হই, ২৬ তারিখের আগে নিজের নিজের বিসি ভাই টোয়া দিয়ে বেহুশ হয়ে যাও, কারণ এর চেয়ে আর কোনো উপায় তোমগো দেখতেছি না। যা দেখলাম এইটাই তোমলা ঠিক আছে। ২৬ তারিখে বেহুশ হতাশা আর বেহুশ না হই, এর আগে নিজের নিজের বিসি ভাই টোয়া দি মরে যাও। ২৫ তারিখ রাত ১১টা পর্যন্ত এখনো সময় আছে, ১২টার হয়তো ২৫ তারিখ রাত ১২টার হয়তো ২৬ তারিখ ১১টা, ২৫ তারিখ রাত ১১টা পর্যন্ত সময় আছে, নিজের নিজের বিসি ভাই টোয়া দিই বেহুশ হয়ে যাও, কারণ ২৬ তারিখে বেহুশ না হই না মানে এছাড়া আজ তোমার কোনো ভয় দেয়নি। এখন হুজুর মেসেজ ডপ মপ করে কোনো লাভ হইতো না, কোনো লাভ নাই। শালার এসছে এদের বাতরান দেখি মনা, কোনায় বাত্তি কোনায় তার খাম্বার গুয়া গুয়া আগুন। ও বাবরে, ২৬ তারিখে ওকে কয়েকশো কোটি টাকার মালিক। মানে বাংলাদেশের রাস্তা দিয়ে হাঁটলে এগুলো মনে করবে যে ইউরোপের রাস্তা দিয়ে হাঁটতেছে না। যে অবস্থা দেখতেছি ফেসবুক ইউটিউব টিকটক মা বা রে কাঁপা লাইতেছে ২৬ তারিখ কোটি কোটি টাকার মালিক। হালার উত্তালার। আচ্ছা তোমাকে বাতরান দেখে মনা, হ্যাঁ তোমাকে বাতরান দেখে ও বাবুরে, ওকে যে পরিমাণ টিয়ার মালিক বাবুরে, মালয়েশিয়ার টুইন টাওয়ার মার কিনলে মানে ২৭ বার কিনিয়ে লাইতে পারব, তারপর দুবাইয়ের কি বুর্জ খলিফা মলিফা সব কিনিয়ে লাইতে পারব। কি একটা অবস্থা দেখতেছি, ও মা রে টিয়ে রে শালার। বাংলাদেশের হয়ে যদি একমাত্র ফকির থাই মনে হয় আছি মনে তোরা ২৬ তারিখ তো কোটি কোটি টিয়ার মালিক, ইয়ার আগে বেগুন আরে ১ লাখ ১ লাখ টিয়া করে দিতে আমি দোয়া করে দিয়াম যেন ২৬ তারিখে বেহুশ হই টোকায়ও না এত করে। আর মনও ২৬ তারিখের পরেও এগুলো উগ্র টোকাইতেন না মনে, যে অবস্থা দেয়া যা কি টিয়ে কি খাইব না গাদ দিব। টয়লেটে যাইলেও ২৬ তারিখ, মুততে যাইলেও ২৬ তারিখ, খাইতো মনে খানা আচ্ছা মনা, ২৬ তারিখের আশা যেভাবে ঘুম যাও তোমরা, লুঙ্গি কি লুঙ্গি জায়গা থাকেনি নাকি লুঙ্গি কান্দ উড়ে যায়? না তো মনে লুঙ্গি লুঙ্গি জায়গা তা না, তঙ্গ লুঙ্গি অবশ্যই কান্দ উড়ে যায়। আমার মনে হয় তোমার যে অবস্থা ২৬ তারিখ, আল্লাহর তালার এই শরীরে নি তোমরা শরীর খুবো, এটার আশা নেই শরীর খুবো। হ্যাঁ, তবু বাতরান দেখে মনা 30-এ 30-এ হাইট মারু এক পান টাইট রাস্তার কোনো সই গেছে মারু এক পান তুই কই যাস? কি এক অবস্থা, কোনায় বাত্তি কোনায় তার কাম্বার গোয়া গোয়া আগুন জ্বলে স্যান্না বেড়ার বন্দুক কান্দে। আহারে মনা, নাই তোমরা একটা সলিউশন দি, ২৬ তারিখে বেহুশ না হই ২৬ তারিখের আগে, তার মানে ২৫ তারিখ রাত ১১টা পর্যন্ত সময় আছে, নিজে নিজের বিসি ব্যাটোয়া দিই বেহুশ হয়ে যাও। এই ছাড়া আমি তোমাদের কোনো উপায় দেখতেছি না, এছাড়া উপায় দেখতেছি না। টিয়া গাছের হাতা শুধু সিঁড়ি লইবে কেন? আল্লাহরে তালা জানি শুধু বাবুরে ২৬ তারিখে কয়েকশো কোটি টাকা তোমরা দিয়ে দিব। আল্লাহরে তালা ২৬ তারিখ, শুধু ২৬ তারিখ রে, আহারে ২৬ তারিখ আইতো যাইলে ২৬ তারিখ, মুততে যাইলে ২৬ তারিখ, খাইতে যাইলে ২৬ তারিখ। না টিয়া ঠেলা মনো খানা তো দূরের কথা, ঘুম যাইলে লুঙ্গি ঠিক তা না তঙ্গ। হ্যাঁ, আহারে মনারে, আমি যেটা কইছি মনে আমার কথা শুনো, ২৬ তারিখে বেহুশ না হই হিয়ার আগে নিজের নিজের বিসি ব্যাগ টুয়া দি বেহুশ হয়ে যাও। হিয়ার তো ভালো আছে, ২৬ তারিখে বেহুশ না হই হিয়ার আগে এই কাজ করো, মজা হইবে। কিন্তু ভাই ২৬ তারিখে বেহুশ হলে অ্যাম্বুলেন্স আইতেন না, তোমরা হাসপাতালে ভর্তি করে। এছাড়া আর কোনো উপায় দেই না তঙ্গ। আহারে মনারে।